বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনি যারা মরিচ লাগাতে চান অবশ্যই আমাদের সুরুজ বীজ ঘরের সঙ্গে যোগাযোগ রাখবেন। এখানে এগ্রোয়ানের নাগা ফায়ার এবং অন্য অন্য অনেক যে উন্নত জাতগুলা মরিচের, সেই জাতগুলো আমাদের এখানে সবই পাওয়া যায়। প্রত্যেকটা জিনিসই সঠিক একটা নিয়ম আছে। যদি সঠিক জাত যদি কোনো কৃষক না পায় তাহলে কিন্তু আসলেই প্রত্যেকটা কৃষকই ক্ষতির মুখে পড়ে যায়। এটা খুব বড় ধরনের একটি কথা, এটা কিন্তু খুব মনে রাখার বিষয়। আপনি যেখান থেকে যে কোনো ধরনের চারা সংগ্রহ করে আপনি প্রত্যেকটা কৃষক প্রতারিত হচ্ছেন, এটা কিন্তু হওয়া যাবে না। আপনারা অবশ্যই সুরুজ বীজ ঘরের সঙ্গে যে কোনো ধরনের চারা সংগ্রহ করতে পারেন। এগুলা অনেক উন্নত মানের জাত, নাগা ফায়ার। সারা বাংলাদেশে এখন যে জাতটা খুব ভালো চলে সেই জাতটা আমাদের কাছে আছে, আমরা অবশ্যই আপনাদেরকে দিতে পারবো। সুস্থ সবল চারা, অনেক সুন্দর দেখেন। আপনাদের আমার কাছ থেকে যে নাগা ফায়ারের চারা যারা প্রয়োজন আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।